নমস্কার, আপনারা দেখছেন Birbhum Rarh Bangla. সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় সব থেকে বেশি ভাইরাল যেটি হয়েছে বা সব থেকে বেশি যে ভিডিওটি চোখে পড়ছে সেটি হলো একটি কাঁচের গ্লাস, তার মধ্যে জল এবং তার মধ্যে হলুদ গুঁড়ো মিশিয়ে মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বালালে একটি সুন্দর সোনালী রঙের আলো বিচ্ছুরিত হচ্ছে। ভিডিওটি প্রায় প্রত্যেকেই বোধহয় এতক্ষণে ট্রাই করে ফেলেছেন বা আমাদের দর্শক বন্ধু যারা রয়েছেন তারাও হয়তো ইতিমধ্যে ঘরে বসে এই ভিডিওটি বানিয়ে ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া আপলোড করেছেন। কিন্তু এই ভিডিওর পেছনে আসল তথ্যটা কি সেটা কি আপনি জানেন? কেন হঠাৎই এই হলুদ গোলা জলে এরকম সুন্দরভাবে আলোটি ফুটে উঠছে, তার উৎস কোথায় বা এই আলো কেনই বা এইভাবে সুন্দরভাবে বিচ্ছুরিত হচ্ছে, তার কারণটা কি জানেন? তো চলুন আজকের ভিডিওতে সেই কারণের রসদ খুঁজে বের করা যাক। প্রথমেই বলবো, এই হলুদ গোলা জলে যে আলো দেখাচ্ছে সেটা কিন্তু কোনো ম্যাজিক নয়, বা হলুদ এবং জল মিশে একটা আলো তৈরি করছে বা ম্যাজিক্যাল আলো তৈরি করছে সেরকম কোনোই কারণ ভাবার নেই। এটি সম্পূর্ণ বৈজ্ঞানিক একটি এক্সপেরিমেন্ট, এটি সম্পূর্ণ বিজ্ঞানের খেলা, অর্থাৎ যাকে আমরা এক কথায় সায়েন্টিফিক এক্সপেরিমেন্ট বলতে পারি। আসলে যখন কোনো কণা জাতীয় জিনিস জলের সঙ্গে বা তরলের সঙ্গে মেশে এবং তার মধ্যে যদি আলো ফেলা হয়, তবে সেই আলো ওই কণার মাধ্যমে বিচ্ছুরিত হয়ে প্রতিফলিত হয়ে একটা আলো তৈরি করে বা এই আলোটাকে চারিপাশে ছড়িয়ে একটা আলোর বিচ্ছুরণ তৈরি করে, যাকে টিন্ডাল এফেক্ট বলে। এবং এইটাই হয়েছে এই হলুদ গোলার জলের রহস্য। অর্থাৎ হলুদ কণা জাতীয় দ্রব্য এটি মিশছে তরলের সঙ্গে, অর্থাৎ জলের সঙ্গে। এবার জলটাকে নেওয়া হচ্ছে কাঁচের পাত্রে, যেহেতু কাঁচের পাত্রে জলটি রয়েছে সেই জন্য এই আলোটা কিন্তু খুব ভালোভাবে স্পষ্টভাবে চোখে পড়ছে আমাদের। এবার এই কণা জাতীয় দ্রব্য অর্থাৎ হলুদ যখন তরলের সঙ্গে মিশছে, জলের সঙ্গে মিশছে এবং তার উপর যখন আমরা আলো ফেলছি তখন সেই আলোটা হলুদের কণার সঙ্গে পুরো ছড়িয়ে যাচ্ছে এবং সেটা বিচ্ছুরিত হচ্ছে, প্রতিফলিত হয়ে একটি সুন্দর আলোর আভা তৈরি করছে। এবার হলুদের মধ্যে রয়েছে কারকিউমিন, যেটা আলোকে পুরোপুরি শোষণ করছে এবং পরবর্তীতে সেটা কিন্তু প্রতিফলিত করছে, আর তার সাথে সাথে ইলেকট্রন উত্তেজিত হয়ে এই আলোটাকে কিন্তু তৈরি করছে। এর ফলে যেটা মনে হচ্ছে সেটা ওই কাঁচের গ্লাসের জলটাই যেন জল জল করে জ্বলছে, অর্থাৎ যেটা আমাদের চোখে মনে হচ্ছে এটা একটা ম্যাজিক হচ্ছে, কাঁচের গ্লাসে হলুদ গোলা জল, অর্থাৎ কাঁচের গ্লাসে হলুদটা ফেলা হচ্ছে এবং সেই জল জ্বলে উঠছে।
এটা সম্পূর্ণ একটি বিজ্ঞান ভিত্তিক এক্সপেরিমেন্ট, যাকে আমরা এক কথায় বা বিজ্ঞানের ভাষায় টিন্ডাল ইফেক্ট বলে থাকি। তাই কাচের গ্লাসে হলুদ গুলে কোনো ম্যাজিক নয়, বরং বৈজ্ঞানিক পদক্ষেপে পা বাড়াচ্ছে গোটা নেট দুনিয়া। এরকম আরো ছোট ছোট জিনিস জানতে হলে অবশ্যই সঙ্গে থাকতে হবে Birbhum Rarh Bangla।